আসসালামু আলাইকুম। আপনি কি অনলাইনে বারবার ইলিশ কিনে প্রতারিত হচ্ছেন? সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির কথা বলে কখনো 560 টাকা, কখনো 700 টাকা অ্যাডভান্স করতে বলছে। আমরা রুহুল আমিন মৎস্য আড়ত এনেছি আপনাদের উপর আস্থা ও ভরসা রেখে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এখনই একটা অর্ডার করে দেখুন। আমরা সম্পূর্ণ বিশ্বাসের উপর অর্ডার নিয়ে থাকি, কোনো রকম অগ্রিম টাকা পয়সা ছাড়াই, অর্থাৎ আপনার কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আমাদের ডেলিভারি ম্যান যখন আপনার সামনে মাছ নিয়ে পৌঁছবে এবং আপনার সামনে মাছ ওপেন করে দিবে, তখন দেখে বুঝে আপনার সন্তুষ্টি হলেই তখন আপনি পেমেন্ট করবেন। তাই অর্ডার করতে এখনই আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন।
আপনার অর্ডারটি কনফার্ম করা হলে আমরা আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে কল বা মেসেজের মাধ্যমে আপনার বক্সের গায়ে থাকা সিরিয়াল নম্বরটি জানিয়ে দেব।
এবং বাসায় বসেই নির্দিষ্ট বক্সে সিরিয়াল নম্বর মিলিয়ে মাছগুলো দেখে নেবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে কল করুন আমাদের স্ক্রিনে দেয়া নম্বরে।